রায়বাড়ির অহংকারী প্রিন্সেস মৌলি আসলে রায়বাড়ির রক্তই নয়, তার ধমনীতে বইছে এক সাধারণ ওয়েটারের রক্ত। নকুল সরকার এবং গ্র্যান্ডমামির গোপন ষড়যন্ত্র আজ মৌলির সামনে ফাঁস। নিজের বিলাসবহুল জীবন, আভিজাত্য সব কি এক নিমেষে শেষ হয়ে যাবে, নাকি আসল সত্যটা ধামাচাপা দিতে মৌলি এবার ভয়ঙ্কর কোনো পদক্ষেপ নেবে? আজকের ভিডিওতে থাকছে হাড় হিম করা সব তথ্য, তাই শেষ পর্যন্ত দেখতেই হবে। বন্ধুরা, গল্পের মোড় এখন এমন জায়গায় পৌঁছেছে যে নিঃশ্বাস ফেলার সময় নেই। হসপিটালের বেডে শুয়ে থাকা মৌলি আজ জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খেল। নকুল সরকার সরাসরি মৌলির চোখের দিকে তাকিয়ে বলে দিল, তুমি রায়বাড়ির কেউ নও, তুমি আমার মেয়ে। ভাবুন তো, যে মেয়েটা আজীবন ব্র্যান্ডেড জামাচাপড় আর এসির হাওয়ায় বড় হয়েছে, সে জানল তার আসল পরিচয় এক সামান্য ওয়েটারের মেয়ে হিসেবে। মৌলি পাগলের মতো ছুটে যায় গ্র্যান্ডমামির কাছে। গ্র্যান্ডমামি প্রথমে ন্যাকামি করে এড়িয়ে যেতে চাইলেও মৌলির জেদের কাছে হার মানে। তিনি স্বীকার করেন, মৌলিকে রাজরানীর জীবন দিতেই তিনি আসল মেয়েটিকে সরিয়ে দিয়েছিলেন। কিন্তু পাপ কি আর চাপা থাকে? নকুল জানিয়ে দিয়েছে, আসল রক্ত, আসল ওয়ারিশ বেঁচে আছে এবং খুব শীঘ্রই সে তার অধিকার বুঝে নেবে। আর এই আসল ওয়ারিশ কে জানেন? আমাদের বাণী। দেখুন না, অনিরুদ্ধর জন্মদিনে বাণী এমন এক ডিশ রান্না করেছে, স্ট্রোগনফ, যার নাম সে উচ্চারণও করতে পারে না, অথচ রান্না যা হয়েছে পারফেক্ট। একেই বলে রক্তের গুণ। একদিকে অনিরুদ্ধর জন্মদিনের আনন্দ আর অন্যদিকে মৌলির মাথায় আকাশ ভেঙে পড়ার আতঙ্ক। এরই মাঝে অর্জুন এসে জানালো এক বিপদের খবর। কি সেই বিপদ? সব মিলিয়ে টান টান উত্তেজনা। নকুল সরকার কি পারবে আসল সত্যটা সবার সামনে প্রমাণ করতে, নাকি গ্র্যান্ডমামি তাকেও থামিয়ে দেবে? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। গল্পের এই নাটকীয় মোড় আপনারা মিস করবেন না। বাণী কি তার আসল পরিচয় ফিরে পাবে, নাকি মৌলি সব কেড়ে নেবে? সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।